সারাদিন ধরে যা বৃষ্টি হয়ে যাচ্ছে চারিদিকে, মানে বলার বাইরে এত বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে ভিডিও বানাবো কীভাবে? যেখানে ভিডিও বানাই সেইখানে ভাই পুরো জল জমে গেছে, ঠিক আছে, যেখানে বসে ভিডিও বানাই সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে। আগে আমার তিন চারটে ভিডিও বানানো ছিল বললে অলরেডি, যদিও বা আমি বেশি মিনিটের ভিডিও বানাই না, তাই একদিনে তিন চারটে ভিডিও বানানো ছিল বলে তিন চার দিন ধরে আপলোড করতে পেরেছি। আর এখন এমনইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, একে তো ওয়েদার কালো হয়ে আছে, অন্ধকার হয়ে আছে, তাই ভিডিও বানাতে খুবই প্রবলেম হচ্ছে, তাই জন্য ভিডিও আসছে না। দেখতেই পাচ্ছ সারাটা দিকে বৃষ্টি হয়ে যাচ্ছে, চারিদিকে বৃষ্টি আর জল, বৃষ্টি আর জল, এই হচ্ছে অবস্থা। তোমাদেরও কিন্তু একই অবস্থা, নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। আর মেদিনীপুরের সাইডে, পাঁশকুড়ার সাইডে, ঘাটালের সাইডে প্রচুর মানুষ বন্যায়, মানে কি বলবো, ঘর ছাড়া হয়ে গেছে, অনেকের ঘর বাড়ি ভেঙে গেছে। কি হচ্ছে তাদের সাথে ভাই, কিছু বলার নেই আর। ভগবান তাদের পাশে থাকুক, এতটুকুই চাই।